রাজধানী ঢাকার কারওয়ান বাজারের ইতিহাসের সাথে জড়িয়ে আছে প্রায় চারশো বছরের ঐতিহাসিক স্থাপনা খাজা আম্বর শাহ্ শাহি মসজিদ। কারওয়ান বাজারের ঐতিহ্য আকর্ষণীয় নির্মাণশৈলীর এই আম্বর শাহ মসজিদটি মুঘল সুবেদার শায়েস্তা খানের প্রধান খোজা খাজা আম্বর শাহ ষোলোশো আশি খ্রিস্টাব্দে নির্মাণ করেন। এটি এই এলাকার সবচেয়ে পুরনো স্থাপনা। ঢাকার প্রাচীনতম মসজিদের তালিকায় আম্বর শাহ্ শাহি মসজিদের অবস্থান বাইশতম। আম্বর শাহ্ শাহি মসজিদটি আকারে ছোট হলেও এর সৌন্দর্য আজও সকলের নজর কেড়ে নেয়। মসজিদটির মূল ভবনের উপরে শোভা পাচ্ছে তিনটি গম্বুজ। আম্বর শাহ্ শাহি মসজিদটি অনিন্দ্য সুন্দর কারুকাজ শোভিত। মসজিদটি ভূমি থেকে প্রায় বারো ফুট উঁচু একটি উত্তোলিত মঞ্চের পশ্চিম অর্ধ অংশ জুড়ে অবস্থিত। এ ভিত্তিমঞ্চের শীর্ষে রয়েছে বদ্ধ পদ্ম পাপড়ি নকশার একটি সারি। এর চার কোণে রয়েছে চারটি বিশাল আকৃতির পার্শ্ববুরুজ। অষ্টভুজাকৃতির বুরুজগুলো ভিত্তিমঞ্চের চেয়ে সামান্য একটু উঁচু এবং এগুলোর শীর্ষে রয়েছে ছোট ছোট গম্বুজ। পূর্ব প্রান্তে একটি সিঁড়ি পেরিয়ে পাথরের তৈরি ফ্রেম বিশিষ্ট খিলানযুক্ত একটি তোরণ পর্যন্ত পৌঁছানো যায়। আম্বর শাহ্ শাহি মসজিদটি আয়তকার আকৃতির। বাইরে থেকে এর পরিমাপ তেরো দশমিক চার এক মিটার এবং ছয় দশমিক সাত এক মিটার। মসজিদের চার কোণে মজবুত করতে নির্মিত অষ্টভুজ পার্শ্ববুরুজগুলি ছাদের সমান্তরাল প্যারাপেট ছাড়িয়ে উপরে উঠে গেছে। মূল মসজিদের প্রবেশের জন্য রয়েছে পাঁচটি প্রবেশপথ, পূর্ব দিকে তিনটি এবং উত্তর ও দক্ষিণ দিকে একটি করে। আম্বর শাহ্ শাহি মসজিদের কেন্দ্রীয় প্রবেশপথটি বড় ও দেয়াল থেকে প্রক্ষিপ্ত একটি আয়তকার ফ্রন্টনের মধ্যে স্থাপিত। দুপ্রান্তের অলংকারিক মিনার দুটি সহ এ প্রক্ষেপণের পুরো অংশটি তৈরি করা হয়েছে কালো ব্যাসাল্ট পাথর দিয়ে। অন্য চারটি প্রবেশপথেরও দুপার্শ্বে রয়েছে অলংকারিক মিনার। এগুলির খিলানযুক্ত ফ্রেমও কালো ব্যাসাল্ট পাথর দিয়ে তৈরি। পূর্ব দিকের তিনটি প্রবেশপথের সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিম দেওয়ালের ভেতরের অংশে রয়েছে অর্ধ অষ্টকোণাকৃতির তিনটি মেহরাব। দুপার্শ্বে দুটি মেহরাব অপেক্ষা বড় কেন্দ্রীয় মেহরাবটিও বাইরের দিকে প্রক্ষিপ্ত একটি আয়তকার অংশের মধ্যে স্থাপিত। এ প্রক্ষেপণের দুপ্রান্তে রয়েছে ক্ষুদ্রাকৃতির মিনার। কেন্দ্রীয় মেহরাবটিকে ঘিরে রাখা আয়তকার ফ্রেমসহ পুরো মেহরাবটি কালো ব্যাসাল্ট পাথর দিয়ে তৈরি। পার্শ্ববর্তী মেহরাবদ্বয়ের কেবল খিলানটুকু পাথরের, বাকি অংশ ইট দিয়ে নির্মিত। দেওয়ালের গায়ে সংলগ্ন ইট দিয়ে নির্মিত স্তম্ভের উপর থেকে উত্থিত এবং পূর্ব পশ্চিমে প্রলম্বিত দুটি প্রশস্ত খিলান মসজিদের ভেতরের অংশটিকে তিনটি বেতে বিভক্ত করেছে। এ তিনটি বের উপর আচ্ছাদন হিসেবে রয়েছে তিনটি গম্বুজ। অষ্টকোণ পিপার উপর স্থাপিত সামান্য কন্দাকৃতির এ গম্বুজগুলির মধ্যে মাঝেরটি অপেক্ষাকৃত বড়। পদ্ম কলস নকশার শীর্ষচূড়া শোভিত। কালের পরিক্রমায় এবং পরবর্তীকালের ব্যাপক সংস্কারের ফলে মসজিদটির আদি অলঙ্করণের প্রায় সবকিছুই হারিয়ে যেতে বসেছে। দেওয়াল একসময় প্যানেল নকশা দিয়ে অলঙ্কৃত ছিল, বর্তমানে তা সিমেন্টের মসৃণ পলেস্তরায় ঢেকে দেওয়া হয়েছে। সবগুলি পার্শ্ববুরুজ এবং প্রান্তীয় অলঙ্কারিক মিনারগুলির ভিত্তিতে আছে কলস নকশা, আর শীর্ষে খাঁজ কাটা ক্ষুদ্র গম্বুজে আচ্ছাদিত নিরেট ছত্রি। গম্বুজের অষ্টকোণ পিপা এবং ছাদের প্যারাপেট বদ্ধ পদ্ম পাপড়ি নকশার সারি দিয়ে অলঙ্কৃত। কালো ব্যাসাল্ট পাথর দিয়ে তৈরি কেন্দ্রীয় মেহরাবটিতে রয়েছে দৃষ্টিনন্দন বহু খাঁজ বিশিষ্ট খিলান। এ খিলান উত্থিত হয়েছে অর্ধ অষ্টভুজাকৃতির দুটি সংলগ্ন স্তম্ভ থেকে। আম্বর শাহ মসজিদটিতে দুটি শিলালিপি রয়েছে। কেন্দ্রীয় মেহরাবের উপরে স্থাপিত প্রথম শিলালিপিতে পবিত্র কুরআনের একটি আয়াত লেখা রয়েছে। কেন্দ্রীয় প্রবেশপথের ওপরে বাইরের দিকে স্থাপিত দ্বিতীয় শিলালিপিতে সুবেদার শায়েস্তা খানের প্রধান খোজা খাজা আম্বর কর্তৃক ষোলোশো আশি খ্রিস্টাব্দে একটি মসজিদ এবং একটি সেতু নির্মাণের উল্লেখ রয়েছে। তাছাড়া পার্সিয়ান ভাষায় লেখা একটি কবিতা দেখা যায় একটি ফলকে। মসজিদটির পূর্ব দিকে রয়েছে খাজা আম্বর শাহর সমাধি। আগে এখানে শুধু পাথরের তৈরি একটি কবর ফলক দৃশ্যমান ছিল। বর্তমানে এর উপরে ইট দিয়ে একটি ইমারত নির্মাণ করা হয়েছে। আম্বর শাহ শাহী মসজিদটি অনেকবার সংস্কার ও সম্প্রসারণ করা হয়েছে। উনিশশো ষাট দশকে এর আমূল সংস্কার করা হয়। তখন পূর্ব প্রান্তে তিন গম্বুজ আচ্ছাদিত একটি বারান্দা যোগ করা হয়। উনিশশো আশি এর দশকের গোড়ার দিকে পূর্ব প্রান্তে বহুতল বিশিষ্ট সম্প্রসারিত অংশ নির্মাণ করায় বর্তমানে ইমারতটি আধুনিক রূপ ধারণ করেছে। মসজিদের এই এলাকাটিতে মুঘল আমলে একটি সরাইখানায় পথিকরা বিশ্রাম নিতে আসত। তাদের অনেকেই এই মসজিদে নামাজ আদায় করত। মসজিদটির সিঁড়ির পথের ডান দিকে খাজা আম্বরের খননকৃত একটি কূপ ছিল, বর্তমানে যা আর নেই। লোকচক্ষুর আড়ালে পড়ে থাকলেও বাঙালির হাজার বছরের ইতিহাস ঐতিহ্যের শেকড় অনুসন্ধানে অপরিসীম গুরুত্ব বহন করে চলেছে এই খাজা আম্বর শাহ মসজিদ।